পিকামণি এখন চিকেন খাবে তাই না? ওই যে অপেক্ষা করছে, দাঁড়া গরম ঠান্ডা করে দিই, আমি মাত্র রান্না করেছি গরম। মা পিকামণি খাওয়ার জন্য একবারে পাগল হয়ে গেছে, খিদা লাগছে, মাত্র রান্না করেছি, গরম তো গরম গরম ঠান্ডা করে দিই, দাঁড়াও থাক থাক টুকুসকে মেরো না, যে টুকুসকে আবার মারতেছে। নাও নাও আসো, নাও একটুকু তুমি খাও আগে, পরে দিচ্ছি তোমাকে, দাঁড়াও দিচ্ছি। টুকুলানি খাবে? টুকুলানি একটু চিকেন খাবে? হ্যাঁ আমার টুকুলানিও খাবে, এখন টুকুলানিও খাবে। দাঁড়াও স্যার, তো দুজনকে দিচ্ছি, টুকুসের জন্য আরেক পিস নিয়ে আসি। হ্যাঁ তুমি খাওয়া আগে, গরম বাবা তোর মুখ পুড়ে গেলে তখন কি হবে? নে নে নে, গরম ঠান্ডা হতে দিচ্ছে না দুষ্টুটা। তো বেশ নাও, দুইটারই এখন ক্ষুধা লাগছে চিকেন দেখে, তাই না? দুইটারই। দাঁড়াও দাঁড়াও, তুমি যেখান থেকে খাও, এখানে ঠান্ডা না, এখান থেকে খাও, এখান থেকে খাও, নাও নাও, এই যে নাও, এখান থেকে নাও। তো কোকে একটু খাওয়াই দিই, টুকুস এসে এসে এখানে রাখলাম, খাও। পিকামণি এই যে চিকেন স্টক বেশি পছন্দ তাই না পিকামণি? দুইজনেরই খিদা লেগে গেছে, কি করা যায়? পিকামণি এখন চিকেন খাচ্ছে, আগে ও চিকেন স্টক খাই, পরে হচ্ছে চিকেন খাবে পিকা, সব সময় এরকম করে। টুকু কই? টুকু টুকু চলে গেছে, টুকু টুকুকে দিব, তোমার খাওয়া শেষ হোক তারপরে এই প্লেটে দিব। হ্যাঁ দুইজনই পেট ভরে খাও, ঠিক আছে? তো বলে নি পিকামণি, মজা করে করে খাও। কিন্তু পিকামণি সব খাওয়া শেষ, সব। টুকুস টুকুস চিবিয়ে চিবিয়ে খাচ্ছ কোকো? ঝোল চেতে চেতে অনেক মজা। ও পিকা একটা কথাও বলছে না পিকা, খাওয়া নিয়েই ব্যতিব্যস্ত, খাওয়া নিয়েই ব্যস্ত হয়ে পড়েছে পিকামণি। খাও।